আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার এক ভাই প্রশ্ন করেছিলেন, আমার মা পরকীয়া করে কিভাবে ফিরাবো, এই বিষয়ে ইসলাম কি বলে? আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মা যদি পরকীয়া করে থাকে, হ্যাঁ, তাহলে আপনি, মা যদি পরকীয়া করে থাকে, আপনি মায়ের হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, হ্যাঁ, মাকে বুঝাবেন। তারপরেও মা যদি নিজেকে নিয়ে যে নিয়ন্ত্রণ না করে, অন্য কারোর সাথে বিবাহ বসার পরামর্শ দিবেন। যদি সে তাও না বসে অথবা বাবার সংসার না করে, যদি বাবার সংসারে থাকা অবস্থায় অন্য জায়গায় ইয়ে করে, পরকীয়া করে, তাহলে তো তাকে ফিরানোর জন্য কথা বলতে হবে, কারো ওয়াজ শোনাতে হবে, কাউকে দেখাতে হবে, হ্যাঁ, অথবা আপনার বাবার সাথে শেয়ার করবেন। যদি মাটা বিধবা হয়ে থাকে আর কি, তাহলে সে যদি অন্য কোথাও সম্পর্ক করে, তাহলে তাকে বিবাহ করার পরামর্শ দিবেন। পরকীয়া করা এটা গুনাহের কাজ। বলার পরও যদি সাবধান এবং সতর্ক না হয়, এর দায়ভার আপনার নাই। আপনার যতটুকু জানানো দরকার ছিল আপনি জানিয়েছেন, হ্যাঁ, কারণ কারো পাপের ভার কেউ বহন করবে না। আপনি বড় হয়ে থাকলে আপনি তাকে বোঝাবেন, আপনি তাকে সাহায্য করবেন না এই বিষয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।